গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ওই 8:45 মতন বাজে। আর আমি এখন থেকে ভিডিও করা শুরু করলাম। গতকাল সোমবার আমি সারাদিনে কোনো রকম কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি। গতকালকে আসলে গত পরশু, গত দুদিন ধরে, মানে রবিবার রাত্রে আর সোমবার রাত্রে, ঠিক বললাম না ভুল বললাম? না, সোমবার রাত্রে তো গতকালকে ছিল, শনিবার রাত্রে আর রবিবার রাত্রেবেলা আমার ঠিক মতন ঘুম হয়নি। আর গতকালকে বর গেছিলো একদম সাত সকালে, তার জন্য আমাকে 6:30টার সময় উঠতে হয়েছিল। আর সারাটা দিন এত বাজে ঘুম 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 অবস্থায় কেটেছে, মানে আমি সকাল থেকে যে ভিডিওটা অন করবো, ক্যামেরা অন করবো, সেটার আর ইচ্ছাই করেনি। মাছের ঝোল রান্না করেছিলাম, আমি ভাবছিলাম কি ওখান থেকে দেখিয়ে ভিডিওটা স্টার্ট করি, কিন্তু আর করা হয়নি। তাও ভাবলাম ঠিক আছে চলো একদিন তাহলে বাদই দেই, আগামীকাল থেকে আবার ভিডিও করা শুরু করব। তো সেরকম চলে আসলাম। আর গতকালকে রাত্রেবেলা কর্তা নিয়ে এসেছিলো চাউমিন। সারাদিন ধরে সকালবেলা থেকে আমার মাথায় ঘুরছিল, কেলে সকালবেলা থেকে মাথায় ঘুরছিল যে একটু চাউমিন খাবো চাউমিন খাবো। তা হঠাৎ করে বর 7টার দিকে ফোন করেছে, বলছে চাউমিন আনবো। আমি বললাম বাহ, তুমি তো আমার মনের কথা বুঝে নিয়েছো। বলছে কেন, তুমিও ভাবছিলে? আমি বললাম, হ্যাঁ, আমি সকাল থেকে ভাবছিলাম আজকে একটু চাউমিন খাবো রাত্রেবেলা। এটাও ভেবেছিলাম যে চাউমিন আনার পরে চাউমিনের চ্যালেঞ্জ ভিডিও করবো দুজনে, তাহলে কিছু তো একটা দেওয়ার মতন থাকবে। আর অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা চ্যালেঞ্জ ভিডিও করব, চাউমিনেরই চ্যালেঞ্জ ভিডিও করব। এটা যেদিন ওই বৃহস্পতিবার দিন ঝগড়াঝাটি হলো সেই দিনই ভেবেছিলাম যে জগদ্ধাত্রী পুজো দেখতে যাব অশোকনগর কল্যাণগড়ে, আসার সময় চাউমিন নিয়ে আসবো আর রাত্রেবেলা একটা চ্যালেঞ্জ ভিডিও করব। তো সেদিন তো হয়নি, কালকেও ভেবেছিলাম, কিন্তু শরীর এত খারাপ লাগছিল যে আমি ভিডিও করতেই পারিনি, ইচ্ছাই করেনি করতে। তো যাই হোক, আজকে সকাল থেকে শুরু করে দিয়েছি। তো <clears throat> সকালবেলা এসে ওই মশার জন্য স্প্রে করে না, সেই স্প্রে করে দিয়ে গেছে। তো বর বলছিল তুমি এটা দিয়ে ভিডিও শুরু করতে পারো। আমি তখন সবে গেছিলাম ঘরটা ঝাড় দিয়ে হাতটা ধুয়ে ব্রাশ করতে, এদিকে আমার রান্নাঘরে আসতে হবে, তো সেই কারণের জন্য আর করা হয়নি। ঠিক আছে চলো। এইদিকে দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর শাক রান্না করব। এই যে চাউমিনের প্যাকেট, ওই যে শাক রান্না করব, তার জন্য এই যে শাকটা বাইরে বের করে দিয়েছি, রেখেছি, ভালো আছে মনে হচ্ছে, দেশি শাক। তো শাক করব, আর কিছু করতে হবে না, কারণ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে কত পদ রয়েছে, দেখেছো? তো দেখাই, এটা দিয়েছে কালকে ওপর থেকে বাঁধাকপি, আর এই হচ্ছে মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে, এইটা হচ্ছে, এইটা আর এইটা একই। এটা হচ্ছে কালকে জাপানি পুঁটি মাছ রান্না করেছিলাম শিম আর আলু দিয়ে, বছরের প্রথম শিম আর আলু দিয়ে। ঝোলটা খুব ভালো হয়েছিল জানো তো। এই মাছ রয়েছে, এই মাছটা দিয়ে আমি ভাবছি সকালবেলা খেয়ে নেব, আর এটা দিয়ে দেবো ওকে কাজে, মানে অফিসে। এই মাছ দেবো, বাঁধাকপি দেবো, ডাল দেবো, সাথে কচুর পাতুরিও রয়েছে 2 পিস, যেহেতু ভালো খায় ওর জন্য রেখে দিয়েছি আমি। আর এইখানে আছে গতকালকে আবার দিয়েছে মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝাল, মানে একদম গা মাখা মতন। তো এত কিছু রয়েছে, বাবা সাত সকালবেলা খেপলো কেন? এত কিছু রয়েছে, সাথে আগামীকাল হচ্ছে বুধবার, ছুটির দিন, তার জন্য আজকে আর কোনো রান্না নেই, শুধুমাত্র শাকটা রান্না করবো, শুকিয়ে যাচ্ছে তার জন্য, ঠিক আছে? তো চলো শাকটা ধুয়ে কেটে নিই। কী হয়েছে বাবা, কী হয়েছে? আর আমার শেরু বাবা জানো, সেই যে বাজি ফাটার আওয়াজ থেকে যে ভয় পাওয়া শুরু হয়েছে, বললাম না এখন যে কোনো বেশি জোরে আওয়াজ হলেও ভয় পেয়ে যায়। গতকালকে সামনের বাড়িতে, আমাদের ঠিক অপোজিটের বাড়িটায় হচ্ছে সেই চেম্বার পরিষ্কার করে না, সেই বড় গাড়ি এসছে কালো, আর সেই জেনারেটরের 10 গুণ বেশি আওয়াজ দিয়ে কাজ করছে। সেই শেরু ভয়ে গুটিয়ে গিয়ে কোলে লাফ দিয়ে উঠে পড়ছে। তারপরে ওরে যখন সামনে নিয়ে গিয়ে দেখালাম যে বাবা এটা কিছু না, এটা গাড়ি, এটা গাড়ি, এটা গাড়ি, 14 বার ওরে যখন বোঝালাম তারপরে গিয়েও নর্মাল হয়েছে। মানে পুরো মানুষের বাচ্চার মতন বুঝে গেছে যে না এটা ভয় পাওয়ার কিছু না। তারপরে সারাদিন আওয়াজ হয়েছে, তারপরে আর কোনো ভয় টয় পায়নি। তো বোঝালাম, বুঝে যায়, আমার কথা বোঝে। তো চলো করে নিই, প্রথমে তরকারিগুলো জাল দিয়ে নিই, তারপরে শাকের দিকে যাই। এখন দেখো, এখন কি কামড়াতে বলছি, ক্যামেরাতে ঘোলা ঘোলা লাগে, আসলে আমি সেটিংসটা ঠিক মতন বুঝতে পারছিলাম না, তার জন্য। বন্ধুরা এই যে ভাত বেড়ে নিলাম, আর এইদিকে তরকারি জাল দিয়ে ওর টিফিন বাটিতে ভরে দিয়েছি, তারপরে বাদ বাকিটা এমনি বাটিতে রাখলাম আমার জন্য। ডাল একবার বড় বাটিতেই রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর গ্লাসে ভরে দিতে পারি। আর এই যে দেখো শাক কুচিয়ে নিয়েছি, শাকগুলো একদম দেশি শাক, মানে কুচাতে গিয়ে এত মনটা খুশি হয়ে গেছে। আর এক আটি শাক কুচানোর পরে এইটুকু হয়েছে, যেখানে অন্যান্য সময় পুরো থালা ভরে যায়, উঁচু হয়ে যায়। এবার এটা কড়াইতে দিলে কতটুকু হবে ভাবো। আর এই যে দেখো কাঁচা লঙ্কা আর রসুন চিড়ে ফেলে নিয়েছি। এবার চলো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে বসিয়ে দিই। বেশ ফাটবে জানি, লঙ্কা বলে কথা, ফাটবে তো অবশ্যই। এ মা, একটা রসুন চলে গেল কোথায় দেখো, এই হয়। তো দেখো বন্ধুরা চা হয়ে গেছে, চায়ের কালারটা খুব সুন্দর এসছে। ওই না এই তো এখন থেকে তোমার আবার দেখাইতে পারবো, এরপরে আবার দেখাইতে পারুম না। চাদর, সোয়েটার, চাদর, মাফলার, তখন আবার দেখাইতে পারবো না। তো বাজে দেখো 9:30 বাজে, আমি এবার থাইরয়েডের ওষুধটা খাই। তো দেখো বন্ধুরা, শাকটা কিন্তু হয়ে গেছে, আর দুজনের জন্য যথেষ্ট। কমে টমে যা হয়েছে দুজনের জন্য যথেষ্ট। একদম এত সুন্দর মজে গেছে দেশি শাক না, জানো ধোয়ার সময়ই লাল জল বেরিয়ে গেছে। শাকটা যখন ধুই তখনই লাল জল বেরিয়েছে। চলো এদিকে বাসন টাসন সব ধোয়া কমপ্লিট, শুধুমাত্র এই কড়াইটা আর এই ঢাকনাটা আর হাতা খুন্তি, তারপরে যা বেরোবে খাওয়া দাওয়ার পরে সেই বাসন, বাদ বাকি সব বাসন ধোয়া কমপ্লিট। দেখো এই যে ও খাচ্ছে মূলো দিয়ে ডাল দিয়ে আর সেই আলু ভাজা দিয়ে, আর আমি নিয়ে নিলাম এই যে মাছ। চলো মাছ দিয়ে খেয়ে নিই। খেয়ে নাও, কারেন্ট চলে গেছে সোনা। ওলে বাবা যে আমার, এই যে সবুজ সবুজ চোখ লাগছে তোমার বাবা, তোমার চোখগুলো সবুজ সবুজ লাগছে। বন্ধুরা অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। এখন 5:13 বাজে, আর আমি সেই সকালবেলা ভিডিও শুরু করেছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। সারাটা দিন আমি আমার ওই মুভি এক্সপ্লানেশন চ্যানেলের ভিডিও নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর এই আমি আজকে সারাদিনে একটা কন্ট্রোভার্সি ভিডিও বানালাম। ঠিক আছে, চ্যানেলও তো চালাতে হবে, পয়সারও তো দরকার, খুব স্বাভাবিক। আর তার থেকেও বড় কথা, দর্শকরা অপেক্ষা করে থাকে। সারাদিনে যদি একটাও ভিডিও না দিই, ব্লগ চ্যানেলে কোনো ভিডিও যায়নি, কন্ট্রোভার্সি চ্যানেলে সকাল থেকে কোনো ভিডিও যায়নি, তো সেই কারণের জন্য আগে একটা ভিডিও বানিয়ে নিলাম। এখনও এই মুভি চ্যানেলের জন্য ভিডিও বহুত বাকি, মানে এখনও এফর্ট পরিশ্রম এখনও অনেক বাকি, কিন্তু তার আগে এই ভিডিও বানিয়ে নিলাম। আর এখন একটুখানি একটুখানি আমি এই চশমা টশমা রেখে যদি কর, কি বদমাইশি করবি কর, চুপচাপ শোয়া ছিলি, চুপচাপ নিচে শোয়া ছিল, ওই যে শঙ্খ পোয়াচ্ছে, সন্ধ্যা হয়েও গেছে। এখন সন্ধ্যা দিয়ে আমি যখন একটুখানি শোবো, একটু চোখটা বন্ধ করব, সেটাও পারবো না। যাই হোক, একটু চাটা খেয়ে নিয়ে তারপরে আমি ওই কাজে আবার লাগবো। আজকে আর পাবলিক করতে পারবো মানে আপলোডই করতে পারবো না, করতে করতে আগামীকাল, ঠিক আছে? তো এই কারণের জন্যই আজকে সারাদিন। আর সত্যি কথা বলতে রান্নাঘরে যতটুকু কাজ ছিল ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, এমন না যে কাজ বাদ দিয়ে কাজ ফাঁকি দিয়ে তারপরে আমি ওই কাজ করেছি, না, যতটুকু কাজ ছিল ততটুকু কাজ করে তোমাদেরকে দেখিয়ে বাদ বাকি আমি ওই দিকে গেছিলাম। তো যাই, সন্ধে পুজো দিয়ে আসি। আর এদিকে ভিডিওটা আপলোডে বসিয়েছি, টাইটেল থাম্বনেল বানিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা আগিয়ে করব।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো চা করে নিয়ে এসেছি, আর ওই যে শেরু বাবা, পেটটা খুব ব্যথা করছে, কেন জানি না পেটটা খুব ব্যথা করছে। তবুও তো টোস্ট বিস্কুট নিলাম, দেখা যাক কি হয়। যদি খুব বেশি ব্যথা হয় গ্যাসের ওষুধ খেতে হবে। আসলে সকালবেলা আজকে কিশমিশটা খাওয়াটা বেশি হয়ে গেছে। আমি বরকে বললাম যে এতগুলো আমি খাই না, আসলে আমি কাজ করছিলাম, শাক কুচাচ্ছিলাম, তো বর খাইয়ে দিয়েছে, এবার ও বেশি করে খাইয়ে দিয়েছে, ওর জন্য ব্যথা, পেটটা ব্যথা হচ্ছে না কিসের জন্য ব্যথা হচ্ছে, বাঁধাকপি খেয়েছি, তারপরে কালকে রাত্রেবেলা চাউমিন খেয়েছি, তার জন্য হতে পারে। যাই হোক একটা কোনো কারণ হবে। চলো চা খেয়ে নিই, চা খাওয়া ছাড়া তো হবে না। তো বন্ধুরা আমার মনে হচ্ছে আমার মাথা আর আমার ফোন দুটোই খারাপ হয়ে যাবে। 9:40 বাজতে যায়, এখন আমি ভাত গড় দিতে, এই ভাত গড় দিতে ধর ভাত বসাতে যাচ্ছি, আর চায়ের কাপ প্লেট নিয়ে যাচ্ছি, ধোবো তাই। কেন বললাম এই কথা, গতকালকে, দাঁড়াও বলছি, দেখতে পাচ্ছিলাম না, গতকালকে সকাল 10টা 11টা 10:45 থেকে শুরু করেছি। রাত্রেবেলা শুধু ঘুমটুকু বাদ দিয়ে আর খাওয়ার সময়টুকু বাদ দিয়ে, বাদ বাকি সময় আমি ভিডিওর পিছনে দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, এখনও কমপ্লিটের কতেও পৌঁছাতে পারিনি, কমপ্লিটের বাংলা অক্ষর কতেও পৌঁছাতে পারিনি, বুঝতে পেরেছো? মানে অন্য কোনো দিকে আমি মন দিতে পারছি না, কোনো দিকে মন দিতে পারছি না। চলো ভাতটা বসাই। চলে এসছে বাড়ি, এইমাত্র আসলো। বাবা রিফাইন্ড অয়েল, হ্যাঁ এ ধরে দাঁড়াও, এ ওইভাবে মুখের সামনে রাখছো কেন? আর একটু সামনে, হ্যাঁ এটা থামনেল নেবো না। রিফাইন্ড অয়েল কি 4 কিলো? জানো না পিস পিস করা এরকম কেন থাকে? তো এখানে দেখো, এটা তো টিফিন কারির প্যাকেট, এটা কি?
এটা
ও তোমার জামা কাপড়, এইটার মধ্যে কি আছে দাঁড়াও খুলে নি। তো দেখো কি কি আছে দেখাই। এইটা হিং নিশ্চয়ই, হ্যাঁ এটা হিং। ওই টুকটুক করে বাজার করছে, করে রাখছে। এই হচ্ছে মুগ ডাল, বোঝাই যাচ্ছে, হ্যাঁ মুগ ডাল, তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো। এই মুগ ডাল, চানা, এ তোমরা বুঝেই ফেলবা চানা মানে কি, কি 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 মেনু তোমরা বুঝেই তো ফেলবা। মুগ ডাল মানে কি, চানা মানে কি, তাই বলে দেখাবো না, বুঝুক তাই কি আছে। আর এটার মধ্যে আছে হচ্ছে চিনি, না এটা চিনি।
হ্যাঁ, আর এর আগে বললাম তো, আমি তো দেখে রেখেছি কি কি মশলাপাতি, ওই গুঁড়ো মশলা আছে। এবার সেই বাদ দিয়ে আর যা যা লাগবে তাই আনবে। আজকে অনেক কিছু নিয়ে আসছে, তেল, চিনি, ডাল, চানা, এগুলো নিয়ে আসছে। তো আরও অনেক কিছু আনা বাকি নাকি?
কালকে বাকি।
কালকে বাদ বাকিটা, কালকে তো ছুটি। আমি এখনো ভাত ঘর দিইনি, ভাত ঘর দেবো।
দেখো, ওর বাথরুমে গেছে।
বন্ধুরা দেখো, এত রাত্রে কড়াই গরম বসিয়ে তেল গরম করলাম। ওই তো বলে কেন, এই যে বলছি, আরে ধুর ওঠ না।
পুর।
হ্যাঁ, পুর গরম করব। এইমাত্র ভাত ঘর দিলাম। তুমি ভালা খাও, গরম ভাতের সঙ্গে একটুখানি খাও, নাড়তে পারবা। এই পুরটা ধরলাম তো হাত দিয়ে, তেল তেল ছিল তাই সাবান দিয়ে ধুলাম। এই হচ্ছে আমার বর্তমান কন্ডিশন। ওই যে ও বিছানা করছে, কয়টা বাজে দেখাই, 12টা 10 বাজে। আর আমার অবস্থা কাহিল, বাপরে বাপ, অর্ধেকও কমপ্লিট করতে পারি না আমি। কালকে তো সম্ভবই হবে না, ছুটির দিন, কালকে কোনো কাজ এই নিয়ে বসে থাকা হবে না। অটোমেটিক্যালি এই শান্ত লোক অশান্ত হয়ে যাবে। আর এই ভুর দিয়ে বসে থাকতে থাকতে আমার কনি ব্যথা হয়ে গেছে। কনিটা দেখো লাল লাল লাগছে না, কনিতে চাপ পড়ে এইভাবে বসে বসে ফোনে কাজ করছিলাম, দুটো ফোন নিয়ে, না একটা ফোন নিয়ে করছিলাম পরে। তো অবস্থা খুব খারাপ, কিন্তু মানে মন বলছে পরিশ্রম কর, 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 পরিশ্রম কর, কি হবে, কর একটুখানি, তাই এরকম মন বলছে। আর চোখ মুখ ঢুকে যাচ্ছে ফোনের দিকে তাকিয়ে থাকতে থাকতে। ঠিক আছে, আজকে কতটুকু ভিডিও হয়েছে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। যা হয়েছে হয়েছে, আগামীকাল থেকে দেখছি আবার সব ঠিক করা যায় কি না। এটা যতক্ষণ না না হবে না ততক্ষণ পর্যন্ত শান্তি পাবো না, আমি জানি, আমি নিজেরে চিনি তো। আজকে তো সন্ধ্যাবেলায় তুমি ফোনও করো নাই। হ্যাঁ দেখো এই জায়গাটা দেখো, এরকম ভর দিয়ে ভর দিয়ে এ করতে গিয়ে। ঠিক আছে চলো, শেরু বাবা ঘুমাচ্ছে, শেরু বাবা নিঃশ্বাসে নাক ডাকছিল এতক্ষণ। এই যে।
হ্যাঁ, চলে ওই কোনায় ছিল।
ও, চলো ঠিক আছে, চলো তাহলে এ পর্যন্তই রাখি। আমি না আসলে তোমরা আবার রাগ করো, চিন্তা করো, কষ্ট পাও, অনেক কিছু করো। ওর জন্য ভাবলাম ঠিক আছে চলো, যতটুকু হয় ততটুকুই শেয়ার করে দিই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।